ঠান্ডার সিজনে সবার হচ্ছে সর্দি, কাশি, জ্বর এগুলো লেগেই থাকে। তো এগুলো মানে অনেক দিন থাকলে হচ্ছে নিজের কাছেই কেমন কেমন লাগে, অসুস্থ অসুস্থ, নিজেকেই অসুস্থ মনে হয়। তো এগুলো যদিও কোনো মেজর কোনো অসুস্থতা না, তারপরও এগুলো থাকলে শরীরটা ভালো লাগে না, মনটা ভালো থাকে না। তো এই সামান্য কিছু উপাদান দিয়ে এমন একটা মানে প্রয়োজনীয় একটা পানীয় তৈরি করা যায়, যার মাধ্যমে হচ্ছে এই অসুস্থতাকে খুব সহজে কাটিয়ে নেওয়া যেতে পারে। তো আমি কিছু উপাদান আপনাদের সাথে শেয়ার করেছি এবং এগুলো ডিটেলসে আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি একটা হাঁড়িতে একদম পিওর পানি নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে গরম করব, লাইক যখন একটু বলক চলে আসবে তখন এটা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা হচ্ছে আপনারা সবাই কম বেশি জানেন। কাঁচা আদাটা চিবিয়ে খেলে খুব উপকার হয়। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি লবঙ্গ। তো তারপর হচ্ছে দিয়ে দিব মেথি। মেথি অনেক উপকারী একটা জিনিস, এটা যেমন আমাদের চুলের অনেক ভালো রাখে, তার উপর কিন্তু খেতেও মানে খেলে অনেক উপকার পাওয়া যায়। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছে মৃত্যু বাদে সব রোগের ঔষধ কালো জিরা। তো কালো জিরাটাকে কিন্তু বলা হয় মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। তো কালো জিরাটা আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই কালো জিরাটা দিবেন, তাহলে অনেক ভালো ফলাফল পাবেন আর কি। তো এখন আমি এই উপাদানগুলোকে আমি 5-10 মিনিটের মতো এভাবে সেদ্ধ করব। এটা সেদ্ধ করতে করতে দেখবেন পানির রঙটা অনেকটা হলদে সবুজ হয়ে আসছে, তখন মনে করবেন যে আপনার পানিটা হয়ে গিয়েছে। এখন আমি এই পানিটা ছেঁকে হচ্ছে একটা ফ্লাক্সে ভরে নিব, কারণ ফ্লাক্সে হচ্ছে গরম থাকবে। আর এই পানীয়টা কিন্তু গরম গরম খেতে হবে, ঠান্ডা করে খেলে কিন্তু কোনোই উপকার পাবেন না আপনারা। সো এটা গরম গরম রাখবেন, গরম গরম খাবেন। তো গরম তো নর্মালি থাকে না, তার জন্য হচ্ছে আমি ফ্লাক্সে এটা নিয়ে নিচ্ছি। তো এভাবে একটু ছেঁকে নিচ্ছি যেন ভেতরে কোনো লবঙ্গ যায় না বা মেথি এগুলো কোনো কিছুই যেন যায় না। তো এখন হচ্ছে এই ফ্লাক্সে রেখে দিলাম। এখন হচ্ছে যখন আমার প্রয়োজন পড়বে তখন আমি এটা নিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এক কাপ নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এরকম গরম গরমই খেতে হবে, তাহলে কিন্তু আপনারা অনেক ভালো উপকার পাবেন। আর যারা হচ্ছে খেতে পারেন না, মানে গরম গরম খেতে পারেন না, তার একটু ঠান্ডা করে নেবেন, বাট বেশি ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু উপকারটা পাবেন না আপনারা। তারপর হচ্ছে আমি এদিকে দিয়ে দিব হচ্ছে আবার এটাকে সেদ্ধ করে নিচ্ছি আর কি। আর যারা হচ্ছে একদম খালি এটা খেতে পারেন না, তারা চাইলে হচ্ছে একটু চিনি দিতে পারেন। একটু চিনি দিলে হচ্ছে টেস্টটা একটু ভালো লাগে, মানে একটু মিষ্টি মিষ্টি লাগে, তো খেতে ভালো লাগে। কিন্তু চিনি ছাড়া খেলে হচ্ছে বেশি উপকার হয়। তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ উপকারী এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে আমাকে উপকৃত করবেন, সাথে আপনার সবাইকে উপকৃত করবেন।